দেখতে পাচ্ছ আমরা এখন ডিম খেলবো, চারে আর দশে আড়ে দিয়েছি, দেখা যাক কি হয়। দুই হয়ে গেল, চারেও না আর দশও নাই। আগে দিকে দেখো, আগে দিকে এত ধুলা উড়ছে, এত পরিমাণে ধুলা উড়ছে যে মানে সেই কুয়াশার মতন হয়ে গেছে। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো কত পরিমাণে এখানে লোক আছে দেখো। আর এখান থেকে ভিউটা দেখো, আর এত পরিমাণে সব দিকে লোক, মানে যেদিকে যাচ্ছি শুধু লোক। আর আমরা এখন এই ডুংরির ওপরে উঠছি, আর নিচে লোক দেখো, যেদিকে বাইলবে শুধু লোক, চারিদিকে শুধু লোকময় হয়ে আছে। তো হ্যালো বন্ধুরা, back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো আমি হেমন্ত, সবাইকে স্বাগত জানাই আমার নতুন ব্লগ ভিডিও। তো আমরা আজ চলে আসছি আঘরপুর ডুংরি মকর পরবের যে মেলাটা হয় সেই মেলা দেখতে আমরা এসেছি। আর মেলা এসে পৌঁছে দেখি মানে আমরা প্রথমবার এসেছি আর এত ভিড়, মানে আমরা অনুভবও করতে পারি না মেলা এসে এত ভিড় হবে। একবার রাস্তাটা দেখো, এই পেছন দিকে দেখো, একদম লেভেলের ভিড় চলছে। আর আমরা এই হাঁটছি, দেখতে পাচ্ছ, এদিকে আছি আমরা,
পাঁচ ছ হাজারটা গাড়ি হবে বেশি।
দেখতে পাচ্ছ। আর ভিড় মানে এত লোক আছে এই মেলায়, মানে তোমাদেরকে বলিয়া কি বুঝাবো, ভিডিওটা দেখতে থাকো বুঝতে পারি যাবে। তো এই মেলায় আমরা কি কি ঘুরছি, কি কি দেখছি, সব কিছু এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকো। তো চলো আজকের ব্লগটা শুরু করি। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন মেন রোড ছাড়ে আমরা এখন ট্রেনের রোড ধরে নিয়েছি। মেন রোডে এত মানে প্রচুর পরিমাণে ভিড় যে আর তোমাদেরকে কি বলবো। দেখতে পাচ্ছ আমরা এখন এইটা দিয়ে মানে বাইপাস ধরেছি, আর বাইপাসে দেখতে পাচ্ছ আমরা এখন প্রায় মেলার কাছে পৌঁছে গেছি। দেখো এইদিকে এখন আমরা এই মেলার কাছে পৌঁছে গেছি। আর এইখান থেকে দেখো ভিড় কত আছে, দেখো আগের দিকে দেখো মানে প্রচুর পরিমাণে ভিড় আছে। তো চলো ইয়ার পর আমরা গাদালটার দিকে যাচ্ছি, যেদিকে বেশি ভিড় আছে।
না, এটা তো আমরা উল্টা জায়গায় শিখেছি না।
তো দেখো এখান থেকে আগে দিকের ভিড়টা দেখো, আগে দিকে সূর্যটা আছে হয়তো ওই জন্য ভালো বুঝতে পারছো না, কিন্তু ভিড়টা দেখো সেই পরিমাণে আছে লোক। এইখানে দেখো মেন মেলা গুলা হচ্ছে, এইখানে দেখো মুরগ লড়াই হচ্ছে, আগের দিকে ঝান্ডির মেলা হচ্ছে, তারও আগের দিকে মনে হচ্ছে কি মেলা হচ্ছে বুঝতে পারছি না। লোক মানে সেই বিপকার মতন আছে লোক, শুধু কালো দেখাচ্ছে মাথা গুলা। আর এইদিকে আছে ডুংরিটা, যেটার জন্য মেলাটা লাগে, দেখতে পাচ্ছ। তার এইখানে মন্দিরটাও আছে। তো দেখি আমরা ভাবছি উপরে উঠবো, কিন্তু উঠতে পারবো কি না জানি না, প্রচুর ভিড়।
তো দেখতে পাচ্ছ আমরা এখন এই ডুংরির কাছে পৌঁছে গেছি। আর ভিড়টা দেখো, লেভেলের ভিড়। একবার নাজারাটা দেখো, একদম ঠাসাঠাসি ভিড় আছে। এ এটা দিয়ে রে ভিড় দেখো গাইজ, ও প্রচুর লোক, মাথা খারাপ লোক, যেদিকে ভালছো দেখতে পাচ্ছ শুধু লোক, আনলিমিটেড। আর আমরা এখন এই ডুংরির ওপরে উঠছি, আর নিচে লোক দেখো, মানে এত লোক তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। এই দেখো যেদিকে ভালবে শুধু লোক, চারিদিকে শুধু লোকময় হয়ে আছে। আমরা এখন এই ডুংরির মন্দিরটার দিকে যাচ্ছি, আর এই মন্দিরের ওপরে যাচ্ছি। দেখো আমরা, দেখো মন্দিরটা আঘরপুর ডুংরি। আর আমরা এখন ডুংরির ওপরে একদম উপরে চূড়ায় চলে আসছি। দেখো মন্দিরটা। আর এইখান থেকে নিচে আর একবার অবস্থা দেখো, চারোদিকে শুধু লোক, ও বিপকা ফেল, সে লেভেলের লোক। দেখো গাইস, সে লেভেলের লোক, যত দূর এদিকে দেখতে পাচ্ছ শুধু লোক, আর অন্য কিছু নাই। আর আমরা এখন দেখতে পাচ্ছ অঘরপুরের ডুংরির ওপরে আছি, এখানে আমরা তিনজন আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন ডুংরির ওপর আছি। আর এই ওপর থেকে ভিউটা দেখো কিরকম দেখাচ্ছে সেটা, লোক সংখ্যা দেখো সেই লেভেলের পরিমাণে আছে। আর আগে দিকে দেখো, আগে দিকে এত ধুলা উড়ছে, এত পরিমাণে ধুলা উড়ছে যে মানে সেই কুয়াশার মতন হয়ে গেছে। তো হালকা তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো কত পরিমাণে এখানে লোক আছে। দেখো মাথা খারাপ, এত লোক আছে, মানে সে কি বলবো, কোনো ভাষাই পাচ্ছি নাই। আমার জীবনে দেখা প্রথম মেলা, এত ভিড় দেখো। আর এই হচ্ছে মন্দিরটা দেখতে পাচ্ছ, কিছু এরকম আছে দেখতে মন্দিরটা এখানে। আর এইখানেও লোক দেখো কত।
আমরা এখন মন্দিরে যাওয়ার চেষ্টা করছি, যদি ভিতরে যেতে পারি তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে মেন রাস্তা, দেখো এখান থেকেও অনেক লোক আসছে মন্দির দেখার জন্য। ভিড় দেখো, লেভেলের ভিড় এখানেও
প্রণাম করে
দেখো, কিন্তু গেট এখানে বন্ধ আছে। এখান থেকে দর্শন করো। দেখতে পাচ্ছ এত পরিমাণে ভিড় যে গেট বন্ধ করে দেওয়া হয়েছে। দেখো ভিড় দেখো এখানেও। এরপর আমরা নিচে নামে যাব, এদিকে এটা দিয়ে যাবো বাঁ পাশে। এদিকে ভিড়টা দেখো একবার। তো দেখতে পাচ্ছ আমরা এখন এই মন্দিরের থেকে এই বাইপাস দিয়ে আমরা নিচে নামে গেছি। আর ভিড়টা দেখো সেই পরিমাণে, কত পরিমাণে লোক আছে দেখো, আনলিমিটেড লোক, মানে ছোট মাঠ হলে এখানে রাখা বিপদ হয়ে যেত, এত পরিমাণে লোক আছে। কিন্তু মাঠটা অনেকটা এরিয়া জুড়ে আছে বলে এত লোক মানে আটাইছে মেলায়। আমরা এখন সাইডে সাইডে ঘুরে বলছি মেলার, দেখতে পাচ্ছ এত ভিড়, মানে জীবনে প্রথম দেখলি এত ভিড়, এত ভিড় অন্য মেলায় দেখি নাই। তো দেখো আমরা আর একটা ডুংরি এদিকে চলে আসছি। আর এইখান থেকে নিচের ভিউটা দেখো কীরকম লাগছে। আর ওই পাশে দেখো মন্দিরটা আছে। আর নিচের এইখানে ভিড়টা দেখো, প্রায় সন্ধ্যা হবো হবো, কিন্তু ভিড়টা দেখো। আর আগে দিকে দেখো বাইক স্ট্যান্ড আছে, কীরকমভাবে রাখা হয়েছে দেখো।
পুঁটি মাছ রকম দেখা যাবে।
আর এই ডুংরিটা দেখো অনেকটা আছে। আর এদিকে সূর্য মামা দেখো ডুব্য ডুব্য হয়ে গেছে। আর এইখান থেকে ভিউটা দেখো, আর এত পরিমাণে সব দিকে লোক, মানে যেদিকে যাচ্ছে শুধু লোক দেখো। আমরা এখন ডুংরি থেকে নিচে নামিয়ে গেছি। আর নিচে দেখি কোথায় কি হচ্ছে, কীরকম ভিড় আছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো।
তাহলে এখন
ভিড়টা দেখো, ভিড়টা সব দিকে শুধু লোক। ঠিকই বলা আছে, ঠেলা কুচা ছাড়া মেলা জমে নাই, তো সেরকমই আছে। যেদিকে যাচ্ছি শুধু ঠেলা আর কুচা, বাদ বাকি আর অন্য কিছু নাই। কোন দিকে যাওয়া হবে, কোন দিকে যাবি ওটাই তো। তো দেখো এখন বিকালের নাজারা দেখো, অঘরপুর ডুঙ্গির,
আগরপুর।
ওইখানে অঘরপুর লেখা ছিল, এখন আর বোর্ডেও অঘরপুর লেখা আছে। আমরা তো আঘরপুর আঘরপুর বলে দিচ্ছি। গাইজ কেউ মনে করবে না যদি কেউ আগরপুরের আছে তো আমরা স্পেলিং ভুল ভালো বলে দিচ্ছি। অঘরপুর ওটা না আঘরপুর ওটা বলতে পারছি না ঠিক, আমরা ফার্স্ট টাইম এসেছি, স্পেলিং অত না জানি নাই। গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন ডিম খেলবো, হাতে পয়সা নিয়ে নিয়েছি। আর এই যে খেলা দেখতে পাচ্ছ। তো চলো দেখি ভাগ্যটা আছে কি নেই। দেখতে পাচ্ছ এবারে আমরা আড়ছি, দেখা যাক ভাগ্য আছে কি নেই।
এইটা কাকা, এটা চারে আর দশে করে দাও, চারে আর দশে আড়ে দিয়েছি, দেখা যাক কি হয়। আর এদিকে পুরা চাকা ঘুরছে, দেখা যাক দেখা যাক, ঘুরছে ঘুরছে, দশ পেরিয়ে গেল, দুই লস, এদিকে দেখা দুই হয়ে গেল, চারও না দশও নাই। এরকম
বারো আর আঠারো দিন কোনটা?
বারো আর আঠারো, বারো আর আঠারো দিয়ে দিয়েছি, দেখা যাক। বারো পেরিয়ে গেল, আঠারো অনেক দূরে, আঠারোও পেরিয়ে গেল, লস। দেখা এদিকে লস, হেভি লস, দুবার এরকম হইলো, আমাদের কপাল নাই। নাই বন্ধুরা, আমার ভাগ্য নাই, তিরিশ টাকা চলে গেল মায়ের ভোগে, তিরিশ টাকার খাবার খালে পেট ভরে যেত, তিরিশ টাকা উদমা চলে গেল, বেকার হয়ে গেল। ডিম কথা খাবে। এদিকে শুধু ঝান্ডি চলছে দেখো, এদিকে শুধু ঝান্ডি চলছে, সব দিকে দেখতে পাচ্ছ ঝান্ডি, নাগরদোলা সব আবি যাবি এটা সেটা দমে আছে দেখো। আমরা এখন আমাদের গাড়ি যেদিকে স্ট্যান্ডে দিয়ে আছে সেদিকে আমরা যাচ্ছি। আর কিন্তু দেখো এখনো ভিড়, দেখো কত ভিড় আছে সেইটা দেখো, দেখতে পাচ্ছ সব দিকে লোক, দেখো কত লোক আছে সব দিকে দেখো, দেখতে পাচ্ছ কত লোক আছে এখনো। আর ওইদিকে আছে দেখো মন্দিরটা, আর কি পরিমাণে লোক আছে দেখো, কত দূর পর্যন্ত লোক দেখা যায় দেখো, শুধু লোক আর লোক। আর এইদিকে দেখো অরিজিনাল জিনিস বিকছে ভাইয়া, দেখো
একশো টাকা জোড়া না কত
পিঁড়া, সারা জীবন বসে খাবি সেই জিনিস বিকছে এই ভাইয়া। দেখতে পাচ্ছ এটা হচ্ছে একশো দশ টাকা দাম। আর ওইদিকে দেখো শুধু যেগুলা কাঠের কালার দেখাচ্ছে দেখো একশো টাকা এটা জোড়া নাকি। তো আমরা এখন দেখো আমাদের গাড়ি যেদিকে আছে ওইদিকে যাচ্ছি, কিন্তু বেরাতে কত সময় লাগবে ওইটা একবার অনুভব করো। দেখো ভিড়টা দেখো, এখন অনেক অন্ধকার হয়ে গেছে, কিন্তু আমার ফোনের ক্যামেরাটা লাইট দিচ্ছে বলে মানে বোঝা যাচ্ছে নাই, এখন দিনের মতনই দেখাচ্ছে, কিন্তু এতটাও বেলা নাই গিয়ে। আর ধুলা কি পরিমাণে উড়ছে দেখো। গাইজ অবস্থা দেখো এখন, দেখো সিনটা দেখো, সিনটা, এটা আঘরপুর ডুংরির মেলা, মানে মেলার ভিড়, শুধু বাইকের ভিড় দেখো। আর আমরা এখন আছি দেখো এখানে বাইক স্ট্যান্ডের এখানে আমাদের বাইক আছে দেখো এখানে রাখা। আমাদের সাহস লিখে নাই বাইরে আবার, কারণ যে পরিমাণে ভিড় চলছে আমাদের মানে তেল এখানেই ফুরান যাবে। আমরা বঙ্গাবাড়ি কথা যাব, এখানেই আমাদের ফুরান যাবে। আমরা দেখো এখন রেডি হয়ে আছি যাবার জন্য, কিন্তু যে পরিমাণে ভিড় হচ্ছে, মানে ভিড় রাস্তার মধ্যে যে পরিমাণে ভিড় আছে ওইটা দেখেই আমরা ভয়ে যাই না দেখো। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের মেলা দেখা হয়ে গেছে। তো আমরা এখন বাইকে আছি, ঘর যাচ্ছি। আর ওইখানে এত প্রচুর মানে ভিড় ছিল যে ওইখানে ভিডিওটা এন্ড করবে আর মানে সময় পালি নাই। আর আর বিচ্ছিরি ভিড়, বিচ্ছিরি আমাদের বাইরেতে মানে এত সময় লেগেছে আর কি বলবো তোমাদেরকে।
বাইরে ফোনটা বলে
তো দেখতে পাচ্ছ আমরা এখন ঘর যাচ্ছি। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট আরো কোনো ভালো ব্লগে।
তিরিশ মিনিট লাগে বাইরে।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata, bye bye.